ফের ট্রেন দুর্ঘটনা। শুক্রবার আনুমানিক রাত 2:30টার সময় লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের 22টি কামরা। জানা গেছে, বারাণসী থেকে সবরমতীর দিকে যাবার সময় কানপুর স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ, দমকল এবং স্থানীয়রা। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেল আধিকারিকেরা। এখনো পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এবার আমরা চোখ রাখবো শিলিগুড়ি মহকুমার রাঙাপানি এলাকায়। এখানেও কিন্তু ফের রেল দুর্ঘটনার খবর সামনে আসছে। লাইনচ্যুত হয়েছে মালগাড়ির দুটি বগি। জানা গিয়েছে, এদিন মালগাড়িটি এনআরএল থেকে তেল বোঝাই করে বের হবার সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। এরপরেই মালগাড়ির চালক ট্রেন দাঁড় করিয়ে দেয়। এই ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য মেন লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেলের উচ্চ আধিকারিকরা। তবে ঠিক কী কারণে এমন ঘটনা ঘটল খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। বেশ কয়েকদিন আগে ওই এলাকায় মালগাড়ি লাইনচ্যুত হয়ে পড়েছিল। এবার ফের মালগাড়ি লাইনচ্যুত হওয়ায় রেলের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্নের মুখে ভারতীয় রেলের সুরক্ষা ব্যবস্থাকে ঘিরে। ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন।
7 নম্বর, বিজয়নগর, তারামা ভবনের পাশে।